আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে সংক্ষেপে চুলের একদম বেসিক কেয়ার সম্পর্কে আলোচনা করব। এখানে কোন জিনিসটা আপনার ব্যবহার করা উচিত আর কোনটা উচিত না সেটা সম্পর্কেও আজকে জানাবো আপনাদেরকে। তো প্রথমে শুরু করছি চিরুনি নিয়ে। এখানে দেখুন আমি একটি প্লাস্টিকের চিরুনি নিয়েছি এবং একটি শিং চিরুনি নিয়েছি, অর্থাৎ এটি মহিষের শিং দ্বারা তৈরি। তো বেসিক কেয়ারের ক্ষেত্রে সবার প্রথমে আপনাকে প্লাস্টিকের চিরুনি বাদ দিতে হবে। প্লাস্টিকের চিরুনির সবচেয়ে ক্ষতিকর দিক হচ্ছে এটা দিয়ে আপনি যখন চুল আঁচড়াবেন তখন আপনার মাথার তালু গরম হতে থাকবে, আর এর ফলে আপনার চুল পড়া অনেকখানি বেড়ে যাবে। তাই অবশ্যই প্লাস্টিকের চিরুনি বাদ দিয়ে হয় আপনি এ ধরনের শিং চিরুনি ব্যবহার করুন অথবা একটি কাঠের চিরুনি ব্যবহার করুন। শুধুমাত্র সঠিক চিরুনি ব্যবহার করার কারণেই আপনার চুল পড়া ফিফটি পার্সেন্ট কমে যেতে পারে। তো আপনারা চাইলে আমি চিরুনি নিয়ে একটি আলাদা ভিডিও বানাবো, সেখানে আমি প্রায় পাঁচ রকমের চিরুনির ব্যবহার সম্পর্কে আপনাদেরকে জানাবো। এইবারে আসি হেয়ার ট্রিম নিয়ে। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের চুল যখন আমরা আঁচড়াতে যাই তখন নিচের দিকে জট বেঁধে যায়। এছাড়াও খেয়াল করে দেখবেন আমরা শ্যাম্পু করে আসার পরে আমাদের চুলগুলো কেমন যেন উস্কো খুস্কো লাগে, একদম প্রাণবন্ত লাগে না। এটার একটা মাত্র কারণ হচ্ছে আমাদের চুলের আগা ফাটা। তো আমরা না হয় নিচের দিকে আগা ফাটলে চুল কেটে ফেলতে পারি, বাট উপরের দিকে আমরা কি করব? সেই ক্ষেত্রে সমাধান হচ্ছে চুলের এই আগাগুলো ট্রিম করা। তো কিভাবে ট্রিম করতে হয় সেটা নিয়ে ভিডিও বানালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর যেহেতু আমি আজকে একদম বেসিক কেয়ার সম্পর্কে আলোচনা করতে এসেছি তাই এই ব্যাপারটা নিয়ে আমি পরে আপনাদের সাথে ডিটেলস ভিডিও শেয়ার করব। এখন আসি এই হেয়ার ট্রিমার টুল নিয়ে। আপনারা অনেকে হয়তোবা ইতোমধ্যে এটা রিভিউ দেখেছেন, আমিও রিভিউ দেখে কিনেছি প্রায় তিন হাজার টাকা দিয়ে এবং আমার পুরো টাকাটাই পানিতে গেছে। এটা আমি যখন প্রথম ব্যবহার শুরু করলাম দেখলাম যে এটার ভেতরে ছোট ছোট চুল জমা হয়েছে, অর্থাৎ আমার চুলের আগা ফাটা যে অংশ সেগুলো কাটতে সক্ষম হয়েছে। আমি তো অনেক খুশি হয়ে যাই। এরপর যখন চুল আঁচড়াতে যাই দেখি আমার চুলে আগের মতোই জটা লেগে যাচ্ছে এবং আয়নায় যেয়ে দেখি আমার চুল আগে যা ছিল তাই আছে, অর্থাৎ এটা শুধুমাত্র উপরের লেয়ারটা রিমুভ করতে পারছে।
এখন আমি যদি পুরোপুরি ভালোভাবে ট্রিম করতে চাই, সেক্ষেত্রে আমার উপর থেকে চুল কেটে ফেলার একটা চান্স থাকে, যেহেতু এটা একটা মেশিন। তো মেশিনের কাজ তো মেশিনের মতোই হবে। এটা খুব বেশি দক্ষ হাত ছাড়া আমার মনে হয় না কেউ ব্যবহার করে সফল হতে পারবে। তো যে জিনিস ব্যবহার করতে আমার প্রচুর দক্ষতার প্রয়োজন, প্রচুর সময়ের প্রয়োজন, এটা নিয়মিত চার্জ করে ইউজ করতে হবে, তার উপর আমার চুল কেটে ফেলার একটা রিস্ক থাকে, সেই জিনিস আমি কেন তিন হাজার টাকা দিয়ে কিনবো বলেন? তাই আমার কাছে সবচেয়ে সহজ সমাধান হচ্ছে একটা কেচি। এই কেচি দিয়ে আমি কিভাবে চুল ট্রিম করি সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আপনারা চাইলে। তবে চেষ্টা করবেন এটা যেন মাঝারি সাইজের হয়, একদম ছোট সাইজেরও নেবেন না, আবার একদম বড় সাইজেরও নেবেন না, এতে আপনাদের ইউজ করতে খুব অসুবিধা হবে। এখন আসি চুলের ব্যান্ড নিয়ে। এগুলো আমরা ছোটোবেলা থেকে ব্যবহার করে আসছি, এখন আরও নতুন নতুন ডিজাইনের বের হয়েছে। তো এগুলো আপনারা ব্যবহার করবেন না, কারণ এগুলো দিয়ে আপনারা যখন চুল বাঁধবেন তখন চুলের গোড়ায় একটা টান পড়ে, এর ফলে চুল পড়ার প্রবণতা কিন্তু অনেকখানি বেড়ে যায়। চেষ্টা করবেন এই ধরনের চুলের ব্যান্ড ইউজ করতে। সবচেয়ে ভালো হয় যদি সিল্কের ইউজ করেন। এগুলো দিয়ে চুল বাঁধলে আপনার চুলে এক্সট্রা কোনো প্রেশার পড়বে না। যেহেতু সাইজে বড়, তাই চুল বাঁধতেও খুব সুবিধা হবে, চুল খুলতেও সুবিধা হবে। এগুলো খুব সফটভাবে আপনার চুলকে ধরে রাখবে, চুলে প্রেশার পড়ে না। সবচেয়ে বড় কথা, এগুলো চুলের সাথে ঘষা খায় না। যেমন দেখেন এখানে যে একটা নেটের দেখাচ্ছি, এটা কিন্তু চুলের সাথে ঘষা লেগে চুলের আগা ফাটার প্রবণতা অনেকখানি বাড়িয়ে দেয়। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে আমাকে জানাবেন। যদি আপনাদের মনে হয় আমার ভিডিওটি দেখে আপনারা উপকার পেয়েছেন, তাহলে আমি basic hair care part two নিয়ে আসবো। তবে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, না জানালে আমি কিভাবে বুঝবো বলেন? সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।